আমরা আবার বেরিয়ে পড়েছি নতুন একটা জার্নির উদ্দেশ্যে। আমাদের ট্রেন আজকে আছে সাঁতরাগাছি থেকে শালিমার পোরবন্দর এক্সপ্রেস। তো সেটার জন্য আমরা আগে থেকে এসে ওয়েট করছি।
এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা ট্রেন ধরলাম। যাত্রাপথে ট্রেনে উপলব্ধ নানান কিছু খেতে খেতে এগিয়ে চললাম।
ট্রেন এগিয়ে চলেছে অলমোস্ট পাঁচ ঘন্টার ওপরে লেট। দুপুরবেলার টাইম, কি আর করা যাবে, ট্রেনের মধ্যেই আপাতত মিডল বার্থে শুয়ে রয়েছি। বিভিন্ন জায়গাতেই বৃষ্টি হচ্ছে, যদিও আমাদের পশ্চিমবঙ্গে অলরেডি বুলেটিন জারি হয়ে গিয়েছে সাতাশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতে। যাই হোক, এদিকেও মোটামুটি দেখছি বৃষ্টি রয়েছে। আমরা বেশ কয়েকবারই বৃষ্টি পেলাম। ট্রেন সবে বিলাসপুর ছেড়ে এগোচ্ছে, পাঁচ ঘন্টার ওপর লেট। শালিমার পোরবন্দর ওখা পোরবন্দর যে এক্সপ্রেস, সেটাতেই যাচ্ছি। দেখা যাক কখন পৌঁছই। মা ওই যে পাশে শুয়ে শুয়ে হচ্ছে ফোন ঘাঁটছে। বাপি আপাতত আপার বার্থে উঠে গিয়েছে, আর আমি এখানে মিডিল বার্থে শুয়ে শুয়ে আপাতত ভিডিও করলাম একটুখানি। যেহেতু এবারে এসিতে আমরা সিট পাইনি, ওয়েটিং লিস্টে ছিল, তো বাধ্যগত স্লিপারও একটা টিকিট কেটে নিয়েছিলাম, তো স্লিপারেই যাচ্ছি। এস ওয়ানে আমাদের সিট। প্রচণ্ড গরম লাগছে, যদিও বাইরের হাওয়াটা একটু আছে বলে রক্ষে।
মাঝে স্টেশনে নেমে একটু কলা কিনে নেওয়া হলো। আমরা গুজরাট ভ্রমণটি শুরু করব আমেদাবাদ থেকে। ট্রেন মহারাষ্ট্রের দিকে ঢুকতেই ফোনে অ্যালার্ট চলে এলো যে মহারাষ্ট্র, গুজরাট, কোঙ্কন উপকূলে ভারী থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। ট্রেন টানেলে ঢুকতেই আমাদের কাশ্মীর ভ্রমণের কথা মনে পড়ে গেল, যদিও সেই ভিডিও আপনাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। প্রায় চৌত্রিশ ঘন্টার ওপরে জার্নিতে যাত্রাপথের সৌন্দর্য ছিল দেখার মতো। দেখলাম যাত্রাপথে বিভিন্ন জায়গায় কাজ চলছে।
পাহাড়ের জল, বৃষ্টি নয়। ওই দেখো ওখানে ওয়াটারফলস আছে, ওরে ওই তো হাজরা ফলস, ওই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো না নাগপুর বলে না হাজরা ফলস, ওই দেখো না ওইখানে হাজরা ফলস বলে লেখা আছে।
এদিকে আসবি? ট্রেনের টাইমিং অনুযায়ী আঠাশ তারিখ আমাদের সকাল ছটায় আহমেদাবাদ নামার কথা ছিল এবং সেইভাবেই প্ল্যান সাজানো ছিল।
ট্রেন এখন পাঁচ ঘন্টা নয় ছ ঘন্টা লেটে এসে দাঁড়িয়েছে নাগপুর স্টেশনে। একটুখানি নেমেছিলাম, এই আবার উঠে পড়ছি।
ট্রেন নাগপুর স্টেশন ছেড়ে বেরোলো। মহারাষ্ট্র, গুজরাট, কোঙ্কন উপকূলে যেহেতু বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, আমরা যতই গুজরাটের দিকে এগোচ্ছি মহারাষ্ট্র হয়ে, ততই কিন্তু বৃষ্টির প্রাবল্য বাড়তে থাকলো। প্রায় প্রত্যেকটা স্টেশনেই আমরা বৃষ্টি পেলাম। জার্নির রুটটা অনেকটা দীর্ঘ, তাই যাত্রাপথটাও না দেখিয়ে পারলাম না।
সঙ্গে যেহেতু সিনিয়র সিটিজেন মা বাপি ছিল, তাই প্ল্যান আমাদের সেইভাবেই সাজানো ছিল। ছাব্বিশ তারিখ ট্রেনে উঠে টাইম টেবিল অনুসারে আঠাশ তারিখ সকাল ছটায় আমাদের আমেদাবাদ স্টেশনে নেমে যাবার কথা ছিল। প্ল্যান ছিল সকালে হোটেলে ঢুকে ব্রেকফাস্ট সেরে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়ব সাইট সিন করতে, তাহলে আমরা লোকাল সাইট সিনটা সেই আঠাশ তারিখেই শেষ করে ফেলতে পারবো। সেইভাবেই আমাদের প্ল্যান সাজানো ছিল। চারখানা রাজ্যের ওপর দিয়ে আমাদের ট্রেন ছুটে চলেছিল। আইআরসিটিসি অ্যাপ থেকেই খাবার বুক করে নিয়েছিলাম, তবে সকালবেলা মহারাষ্ট্রে যখন ট্রেন যাচ্ছিল বড়াপাও পেয়ে খেয়ে নিলাম। বেশ ভালোই লাগলো খেতে, নতুন খাবার।
লাস্ট আমরা প্রায় সাত ঘন্টা লেটে পৌঁছালাম আমেদাবাদ স্টেশনে। এবার আমরা এগোবো।
যাওয়ার আগেই গুগল রিভিউ দেখে আমরা hotel shertown, যেটি স্টেশনের একদম কাছে, পায়ে হাঁটা দূরত্ব, সেই হোটেলটি ঠিক করে গিয়েছিলাম। হোটেলে চেক ইন করেই ছতলায় হোটেলের যে রুম, সেখানে আমরা পৌঁছে গিয়েছিলাম। হোটেলটিতে লিফটও আছে। গ্রাউন্ড ফ্লোর থেকে লিফট সরাসরি তুলে দেয় ছতলায়, ছতলা থেকে পাঁচতলায় সিঁড়ি দিয়ে নামতে হয়। এই হোটেলটিতে মোট চৌত্রিশটি ঘর আছে এবং সবই এসি। ভীষণই ভালো। বেড়ানোর জন্য গাড়িও ওনারাই ঠিক করে দেন, আমরা ওখান থেকেই গাড়ি নিয়েছিলাম।
অ্যাট লাস্ট আমরা পৌঁছে গিয়েছি এখানকার একটা বেস্ট হোটেলে, hotel shertown. আমরা রুম পেয়েছি ছশো ছয় নম্বর রুম। তো চলুন একবার রুম ভিউটা দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের রুম, রুম নাম্বার ছশো ছয়, ফুল এসি রুম। এই হচ্ছে আমাদের রুম ভিউ। এইখানটাতে ঢুকেই প্রথমে একটা র্যাক মতন আছে, এখানে খাবার দাবার নেওয়া যেতে পারে। এছাড়া এইখানে যেরকম সিস্টেম হয় নর্মালি চাবি দিয়ে কারেন্টিং সিস্টেম। এইখানে সামনে ঢুকেই হচ্ছে ফার্স্টে বাথরুম। এই হচ্ছে বাথরুমের ভেতরটা, বেসিন আছে, তারপরে শাওয়ার আছে, হ্যাঙ্গার আছে যেটা টাওয়েল রাখার, প্লাস কমোড রয়েছে। এখানে মোটামুটি গরমের জায়গা।
তবে যে গিজার আছে সেটি হচ্ছে সেন্ট্রাল গিজার।
আর এই হচ্ছে রুমের ভেতরটা, ছোট্টর মধ্যে সাজানো গোছানো রুম। মা বাপি এসেই বসে পড়েছে। দুটো সোফা আছে, ইন্টারকম আছে, খাবারের মেনু আছে। আমাদের একটা রুমে আমরা তিনজন, তো এক্সট্রা তাকিয়া অর্থাৎ এক্সট্রা বালিশও চেয়েছি। এসি রুম। এটা একটা বড় ফুল ওয়াল মিরর রয়েছে, একদম পুরো ফুল ওয়াল মিরর রয়েছে, টিভি আছে, এখানে আছে কাবার্ড আছে, কাবার্ডে হ্যাঙ্গার আছে জিনিসপত্র রাখার জন্য।
ছোটোখাটো যে কর্নারগুলোকেও একটা ইউটিলাইজ করা হয়েছে। আর এইখানে জানলা দিয়ে খুললেই গুজরাট শহরের একটা বিশাল বড় ভিউ পয়েন্ট দেখা যায়। ওই দূরে একটা কিছু দেখতে পাচ্ছি, বুঝতে পারছি না ওটা কি। পরের দিকে যখন বেরোবো দেখতে পেলে নিশ্চয়ই দেখাবো। বেশ ভালো, ছোটোর মধ্যে ছিমছাম।
হোটেলের মেনু কার্ড দেখেই আমরা দুপুরের খাবারটা ঠিক করে নিলাম। একটু ফ্রাইড রাইস আর পনিরের ওপর দিয়েই আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিলাম এবং তারপরে আমরা বাইরে লোকাল সাইট সিন, বিশেষ করে আজকে আমাদের টার্গেট ছিল প্রথমেই অক্ষরধাম করে নেওয়ার জন্য, সেই দিকে আমরা রওনা দেব। ওরা খাবারের আরোর ওয়াটারও দিয়ে গিয়েছিল। খাবারের পরিমাণ অল্প, সুস্বাদু, কিন্তু প্রাইসটা আমার একটু বেশি মনে হয়েছে। ফ্রেশ হয়ে আমরা নিচে নেমে ওয়েট করলাম রিসেপশনের জায়গায়। মেঘলা ওয়েদার, টিপটিপ বৃষ্টিও শুরু হয়ে গিয়েছিল। hotel থেকে ঠিক করে দেওয়া গাড়ি চলে আসায় আমরা সবাই গাড়িতে করেই রওনা দিলাম অক্ষরধামের দিকে।
প্রথমে যাচ্ছি অক্ষরধাম মন্দিরের দিকে।
hotel থেকে প্রায় আঠাশ থেকে তিরিশ কিলোমিটার দূরে এই মন্দিরটি। প্রেম দরওয়াজাকে বাম দিকে রেখে গাড়ি আমাদের এগিয়ে চলল। গুজরাটের আমেদাবাদে এই রকমের পুরনো খিলানওয়ালা গেট অনেক জায়গাতেই দেখা যায়। কোনোটা তিন দরওয়াজা, কোনোটা ন দরওয়াজা, কোনোটা প্রেম দরওয়াজা, এরকম প্রচুর নাম রয়েছে। যেতে যেতে দেখতে পেলাম গুজরাটের আমেদাবাদ শহরে বহু জায়গাতেই কাজ হচ্ছে। বাম পাশে সবরমতী রিভার ফ্রন্ট, যেটা আমাদের আজকের আরেকটি দ্রষ্টব্য স্থানও বটে, সেটিকে বাম পাশে রেখে আমাদের গাড়ি ছুটে চলল গান্ধীনগরের দিকে। পথে পড়ল প্রচুর সরকারি অফিস, স্কুল এবং আর্মি ক্যাম্প।
ऑडिट ऑफिस गया देखा।
हम्म, ये bureau.
ये वाला is the anti corruption bureau.
हम्म, वो स्कूल है।
हाँ, केंद्रीय विद्यालय, हाँ, पीएम के पीएम श्री केंद्रीय विद्यालय ahmdabad।
हाँ, ये क्राइम से क्राइम
अच्छा,
वो आर्मी कैंप है जो कैंप हनुमान हाँ जो दिखा ना।
जो सामने वाला जो, हाँ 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 हाँ, वो वाला है जो निश्चय जीत निश्चय, वो वाला आर्मी का ही है। हाँ,
আকাশের মুখ হয়ে রয়েছে ভার।
तो अच्छा, उधर पूरा आर्मी कैंप है।
हम्म, यहाँ शनिवार को बहुत भीड़ होती है तो अंदर मंदिर है ना हनुमान का, तो इसलिए वो शनिवार के दिन बहुत मतलब।
हाँ, अच्छा अच्छा, क्यों शनिवार को यहाँ पे? अच्छा, शनिवार के दिन सबको एंट्री देता है?
हाँ, एंट्री।
अच्छा
ये सब भराया जाता है।
अच्छा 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 अच्छा,
ये एयरपोर्ट रोड,
हाँ,
कहीं से भी ahmdabad से इसके ये रोड पे जाना पड़ता है।
अच्छा
आश्रम रोड हो कि सिटी हो कि रेलवे स्टेशन हो या किसी पे हो।
अच्छा अच्छा अच्छा।
ये जो है ना।
বাহ,
Indian Army, pride of the nation, বললেন কাতার দুয়ার। আর্মি ক্যাম্পের সংখ্যা এখানে প্রচুর এবং তারই পেছনে রয়েছে এয়ারপোর্ট। এর মধ্যে এলো ঝেঁপে
जॉगिंग वही है वापिस है।
अच्छा
বৃষ্টি, কিছুই প্রায় দেখা যায় না।
ये जो लाल कलर का है
हाँ, लाल वाला जो, हाँ।
গান্ধীনগরের দিকে যত এগোচ্ছি আরোই যেন দৃশ্যমানতা কমতে থাকলো।
डब्लू
প্রচুর জায়গায় আমরা আর্মি ক্যাম্পকে ক্রস করলাম।
তুমুল জোরে বৃষ্টি এলো।
অক্ষরধাম মন্দির মূলত সোমবার দিন বন্ধ থাকে, তাই আমাদের আজকে টার্গেট ছিল যেভাবেই হোক আমাদের আজকেই অক্ষরধাম মন্দিরটি দেখে নিতে হবে, কারণ আমাদের এই আমেদাবাদ শহর থেকে যে যে সাইট সিনগুলো করা যায় তার পুরো কম্প্যাক্ট শিডিউল, হাতে কোনো এক্সট্রা দিন ছিল না।
বাহ,
ये ताज hotel.
हम्म, अच्छा अच्छा, ताज।
বৃষ্টি হালকা ধরলো, পথে পড়লো আমুলের বড় ফ্যাক্টরি।
हम लोग भी तो वहाँ पे अमूल का ही तो दूध भी पीते हैं, अमूल का आइसक्रीम भी पीते हैं।
इसके इसका जो आइसक्रीम खाना है तो ये यहाँ जाने का, इसका डायरेक्ट कांटेक्ट है।
अच्छा ठीक है, लौटते वक्त खाएंगे, चलिए लौटते वक्त खाएंगे अमूल।
क्वालिटी वगैरह भी वो नवरात्रि है ना, तो सब अलग क्वालिटी बनाए हुए है।
हाँ हाँ हाँ, अच्छा वाह, लौटते वक्त खाएंगे।
গুজরাটে আমুলের যেমন একটা বড় ফিল্ড রয়েছে, সেরকম পরে পরে দেখলাম ওখানে হোক্কো, হ্যাভমোর এই ধরনের আরও কিছু প্রোডাক্টের আইসক্রিম পাওয়া যায়, যেগুলো বেশ ভালো, স্বাদে খুব ভালো খেতে। এখানে প্রত্যেকটা রাস্তায় বড় বড় ব্রিজের কাজ চলছে। সত্যিই দেখলে অবাক হতে হয় যে কী পরিমাণে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন এখানে হয়েছে, কিন্তু তার সঙ্গেও যেটা বড় দিক, একটা সবুজেরও কিন্তু ক্ষতি হয়নি। পথে একটি ক্যানেল টাইপ দেখতে পেলাম, কথায় কথায় জানতে পারলাম এটি নর্মদা রিভার ক্যানেল।
जो पीने का पानी भी इससे ही जाता है।
हाँ, पीने का ही है।
अच्छा।
সমগ্র শহরের জল এখান থেকেই যায়। ভালো লাগে এখানকার উন্নয়নের রূপটা দেখে। বৃষ্টি ধরেছে, নিজের রাজ্য থেকে দূরেই চোখে পড়ল ফুচকা। এবার আসি মূল আকর্ষণ অক্ষরধামের মন্দিরের কথায়। এই অক্ষরধাম মন্দির আসলে ভগবান স্বামীনারায়ণকে উদ্দেশ্য করে। মন্দিরটি যেমন আকর্ষক, তেমনি সেখানে যাওয়ার রাস্তাও আকর্ষক। উন্নয়নের চূড়ান্ত রূপ রয়েছে রাস্তাঘাটে, কিন্তু তার সঙ্গে সবুজের সমাহার চোখকে আরাম দেয়। এখানে কিন্তু রাস্তা বেড়েছে ঠিকই, কিন্তু গাছের কমতি হয়নি। আর প্ল্যাকার্ডেই দেখা যাচ্ছে ক্লিনেস্ট সিটি। যেহেতু মন্দিরে কোনো কিছু অ্যালাউড নয় এবং আমি এই ভিডিওটি পরে আপলোড করছি, তাই মূল গল্পটি আমি আগেই বলে দিচ্ছি। বিশেষত এই অক্ষরধাম মন্দিরটি হিন্দু ধর্মের একটি সনাতন যে ভাবধারা তার উপরে কেন্দ্র করেই হয়েছিল। এখানে মন্দিরের কারুকার্য চোখে পড়ার মতন। প্রচুর পরিমাণে স্টোন যে বিম হয় সেই বিম, তারপরে চূড়া, এরকম প্রচুর কিছু রয়েছে, অসাধারণ দেখতে লাগে। গর্ভগৃহে সোনালী বর্ণের স্বামীনারায়ণজির মূর্তি, অক্ষরব্রহ্ম গুণাতীতানন্দ মহারাজ, গোপালানন্দজি, ভগতজি মহারাজ, এরকম প্রমুখ শিষ্যদের একসঙ্গেই মূর্তি রয়েছে। চোখে পড়েছিল একটি বিশাল পদ্মফুল, পরে জানলাম এটি কমলম।
ये सब उसका ही है,
State party office of B J P.
अच्छा अच्छा अच्छा।
ठीक है।
हाँ, पहले यहीं पे मोदी जी रहते थे।
हाँ, ये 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 सब उसका है। यहाँ के जो गुजरात के जितने भी है ना, सब चीज़ का मकान यहाँ है।
हाँ। अरे बाप रे।
ये राज्य भवन है हमारा, यानी जो यहाँ गुजरात में जो भी है वो सब यहाँ ही आते बात रहते हैं, उनके बंगले यहाँ पे ही।
हाँ। अच्छा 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 अच्छा।
किसी का भी काम हो तो वो इसलिए जाया करते हैं।
अच्छा,
अक्षरधाम देखना है।
तो फिर अभी घूम के जाना पड़ता है।
अभी मैंने एंट्री एक कर दी, ठीक है, उसको अलग कर दिया।
अच्छा अच्छा अच्छा। हाँ।
মূল গর্ভগৃহ ছাড়াও এখানে প্রসাদী মণ্ডপম, যেখানে ওনার ব্যবহৃত সমস্ত জিনিসপত্র রাখা আছে। এছাড়াও একটি আর্ট গ্যালারি রয়েছে, যেগুলো সবটাই খুব সুন্দর দেখতে। আমরা কথা বলতে বলতে পৌঁছে গিয়েছি অক্ষরধাম মন্দিরে। অক্ষরধাম মন্দির মোটামুটি সকাল দশটা থেকে রাত্রি সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে। ভেতরে ফোন ক্যামেরা অ্যালাউড নয়, কিন্তু ওদের ওখানে ফটো তুলে দেওয়ার ব্যবস্থা রয়েছে। দেড়শো টাকা করে নেয়, এ ফোর সাইজের ছবি দেয়। মোটামুটি আধা ঘন্টা ওয়েট করতে হয়। ভেতরে কিন্তু দেখার মতন প্রচুর জিনিস রয়েছে, হাতে সময় নিয়ে গেলে দারুণ লাগবে ঘুরে দেখতে, মানে সৌন্দর্য দেখার মতন। মোটামুটি সন্ধ্যে সাতটা থেকে ভেতরে একটা লাইট অ্যান্ড সাউন্ড শো হয়।
এসে পৌঁছে গেছি অক্ষরধাম মন্দিরের সামনে। ভেতরে তো কোনো কিছুই অ্যালাউড নয়, তো আমরা এখন ওই লাইনে দাঁড়াবো, সেখানে চেকিং হবে, তারপরে আমরা ঢুকবো। ভেতরে ছবি অ্যালাউড নয়, তাই এখানেই আমাদের রাখতে হচ্ছে। ঘুরে আসি।
মোবাইল এবং লাগেজ রাখার আলাদা আলাদা জায়গা রয়েছে। তারা প্রত্যেকেই একটা করে টোকেন দেয়, ছবি তুলে নেয়, যে জমা দেয় তাকেই আবার ফেরত আনতে যেতে হয়। আর্মি প্রহরাও রয়েছে ভেতরে। কাঠোপনিষদের নচিকেতার গল্পের উপর ভিত্তি করে এখানে লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, তবে বর্ষাকালে কিন্তু এটি বন্ধ থাকে। মূল মন্দিরের প্রবেশের টিকিট না থাকলেও লাইট অ্যান্ড সাউন্ড শো এর এগারো বছরের ঊর্ধ্বেই কিন্তু একশো টাকা করে টিকিট পড়ে। ভেতরে দুই দিকেই শু হাউস রয়েছে, যেখানে জুতো রেখে যেতে হয়।
দেখতে পেয়েছো, নিশ্ছিদ্র নিরাপত্তা সহ। এখানে পরিবেশটাই না ভীষণ সুন্দর, না গেলে না অনুভব করলে বলা যায় না। অক্ষরধাম মন্দির দেখে জাস্ট বেরালাম, ভেতরটা অপূর্ব সুন্দর, মানে প্রচুর প্রচুর কিছু দেখার আছে। হাতে সময় নিয়ে এলে ভীষণ ভালো লাগবে। ভেতরে তো ফটোগ্রাফি অ্যালাউড নয়, কিন্তু প্রচুর ভালো ভালো জিনিস রয়েছে দেখার মতন। অসম্ভব সুন্দর, সময় দিয়ে আসতে হয়। সাড়ে সাতটা থেকে বৈদিক একটা ইয়ে হয়, জলের ওয়াটার শো হয়, তো সেগুলোর জন্য টিকিট কাটতে হয় আলাদা।
অনুযায়ী সত্তর ও একশো টাকার।
পঁয়তাল্লিশ মিনিটের শো হয়, বেশ ভালো।
অক্ষরধাম মন্দির দেখে আমরা ফিরে চললাম আমাদের আমেদাবাদের লোকাল সাইট সিনের দিকে। কিন্তু ওয়েদার কন্ডিশন যা ছিল তাতে আমাদের মনেই হচ্ছিল আমরা হয়তো আজকের দিনে আর সবটা কভার করতে পারবো না। তার উপর যাওয়ার সময় আমাদের আবার আমুলের ওখানেও একটু দাঁড়ানোর কথা ছিল।
আমুল ফিল্ড ডেয়ারি, এবারে এখানে আমরা ঢুকবো আমুলের কিছু টেস্ট করতে। আমুল দুধ পিতা হ্যায় ইন্ডিয়া।
আমুলের ওখানে ঢুকে নানান রকম আইসক্রিম ট্রাই করলাম এবং ওখানে এত ভ্যারাইটিস অফ জিনিসপত্র পাওয়া যায় যেটা আমাদের এদিকে সত্যিই পাওয়া যায় না। বেশ ভালো লাগলো। খেয়ে নিয়েই আমরা দৌড় লাগালাম, অর্থাৎ গাড়িতে চেপে চললাম আমাদের আমেদাবাদের দিকে। গান্ধীনগরের সুসজ্জিত রাস্তা তখন সেজে উঠেছে আলোকসজ্জায়। আমরা যখন সবরমতি আশ্রমের দিকে যাচ্ছি তখন ঘড়িতে অলরেডি ছটা প্রায় ছুঁই ছুঁই। আমরা বুঝেই নিয়েছিলাম আজকে আর হয়তো সবরমতি আশ্রম দেখা হবে না, তার কারণ সন্ধ্যে ছটায় সবরমতি আশ্রম বন্ধ হয়। আর আমেদাবাদে বিভিন্ন জায়গায় রাস্তার কাজ হচ্ছে বলে বা উইকেন্ডগুলোতে মোটামুটি বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে কাজ হয় বলে বেশ কিছু জায়গাতে ঘুরিয়ে পথে ঢোকায় আর কি। তো সেই কারণে সবরমতি আশ্রমেও কাজ চলছিল এবং যে রাস্তা দিয়ে ওটা যায় সেটা বেশ কিছুটা ঘুরপথেই ঢুকতে হলো। তো যখন আমরা ঢুকলাম তখন বন্ধ হয়ে গিয়েছে, মানে মূল ফটক বন্ধ হয়নি কিন্তু সমস্ত দর্শকদেরকে মানে ওখান থেকে চলে আসার জন্য বলে দেওয়া হয়েছে। তবুও দৌড়ে দৌড়ে গিয়ে একটুখানি ঢুকলাম, সেদিনকার মতন একটুখানি দেখে ছবি তুলে চলে এলাম। কিন্তু টার্গেট থাকলো এর পরে একটা দিনে অবশ্যই সেই জায়গাটা কভার করতে। আর সবরমতি আশ্রম কিন্তু সোমবার দিন বন্ধ থাকে না।
সবরমতি আশ্রম নিরিবিলি শান্ত। এখানে হুইল চেয়ার ফেসিলিটিস আছে, আছে হৃদয়কুঞ্জ, বেশ সুন্দর নিরিবিলি জায়গা, কুটিরটাও বেশ সুন্দর। হৃদয়কুঞ্জ, হ্যাঁ এটা অনেকটা বড় এলাকা।
বাইকে আস্তে আস্তে পুলিশ দাদা বললেন আজকে চলে যেতে, বন্ধ হয়ে গিয়েছে, পরে আসতে। আমরা টার্গেট নিলাম আগামীকাল অর্থাৎ সোমবার দিন আমাদের অন্যান্য সাইট সিন সেরে আমরা এই জায়গাটি কভার করব। যেহেতু পুনরায় বৃষ্টি শুরু হয়ে গিয়েছে এবং অন্ধকারও করে এসেছে, তো আমাদের আজকে আর কোনোভাবেই অন্যান্য সাইট সিন করা সম্ভব নয়। সেটা বুঝতে পেরেই আমি আজকে বললাম যে আমি gujrati thali আজকে ট্রাই করেই যাব। আমরা একে একে ক্রস করলাম সবরমতি রিভার ফ্রন্ট সাইড, যেটা অ্যাকচুয়ালি আমাদের অনেকটা মিলেনিয়াম পার্কের মতন, যে পাশে বসে আড্ডা দেওয়া যায় বন্ধুদের সঙ্গে। তো যাই হোক, আমরা গুগল বা অন্যান্য বিভিন্ন ইউটিউব সার্চ করলে গোবর্ধন থালের কথা আমরা পাই, কিন্তু লোকাল লোকজনকে জিজ্ঞেস করে জানতে পারলাম এখানে pakwan restaurant হলো সবথেকে পুরনো এবং অথেন্টিক গুজরাটি রেস্টুরেন্ট। তো ড্রাইভার দাদাকে বললাম পাকওয়ান রেস্টুরেন্টে নিয়ে যেতে।
बनाया म्यूनसिपालिटी नहीं,
वो ऊपर में क्या है?
पतंग hotel है, फिरती hotel है, hotel है।
ओ hotel है, अच्छा अच्छा, उसी तरह, अच्छा अच्छा अच्छा, उसी तरह एक हमारी बंगाल में भी बन रहा है, हावड़ा में।
उसके अंदर बैठ के फिरते हैं, फिरते फिरते फिरता है अंदर मतलब।
না না, টিকিয়াপাড়াতে একটা হচ্ছে না ওরকম সেম, বেলিলিয়াস রোডে।
বাইরে তখন পুনরায় বৃষ্টি শুরু হয়েছে। ড্রাইভার দাদার গাড়িতে পৌঁছালাম পাকওয়ান রেস্টুরেন্টে। তখনও সেটা ওপেন হয়নি, সন্ধ্যে সাতটার সময় এই রেস্টুরেন্ট ওপেন হয়। বাইরে ওয়েটিং এরিয়াতে ওয়েট করলাম, দেখলাম বেশ সুন্দরভাবে ভেতরটা সাজানো গোছানো, ড্রেস পরে ওখানকার যারা সার্ভিসম্যান তারাও ওয়েট করছে। বেশ ভালো লাগলো। আমরাই প্রথমে ঢুকলাম। আনলিমিটেড gujrati thali, তার মধ্যে বেস্ট লেগেছে আমার বাসুন্দি। পাতে চলে এসেছে গুজরাটি পকওয়ান। এখানে অনেক রকমের জিনিস আছে, স্যালাড আছে, দু রকমের সস আছে, আচার আছে, বাসুন্দি আছে, মিষ্টি আছে, পুরি আছে, বড়া আছে, ডাল আছে, দইয়ের ওপরে আছে, তার সঙ্গে আছে তিন রকমের সবজি আছে, পাঁপড় আছে এবং এখানে ছাঁচ আছে, গুজরাটি বাখারবাড়ি এসে কুছ বলা, তো সেটা আছে।
ঢোকলা আছে।
খুব সুন্দর, মানে একটা অদ্ভুত সিচুয়েশন, দারুণ লাগছে খেতে, এটা জাস্ট অসাধারণ খেতে। এটা হচ্ছে বিস্কিট বাকরি, এটা হচ্ছে একটা ঘিয়ে ডুবিয়ে দিল, বেশ সুন্দর খেতে। হুম আমি ধোকলা দুবার নিলাম, খিচুড়ি এসেছিলো লাস্টে, সেটাও নিলাম। বেশ ভালো, এত সুন্দর সাদামাটা নিরামিষ ভালো খাবার সত্যি আমি অনেক দিন খাইনি, ভীষণ ভালো লাগলো। ওখান থেকে বিদায় জানিয়ে তারপরে আমরা আবার বেরিয়ে পড়লাম, কিন্তু ভেবেছিলাম মানিকচক বা ল গার্ডেনের যে মার্কেট সেগুলো ঘুরে ঘুরে দেখব, কিন্তু ওই গাড়িতে যেতে যেতেই আমাদের দেখতে হলো, কারণ বৃষ্টি হচ্ছিল। ল গার্ডেন কিন্তু মার্কেটিংয়ের স্বর্গরাজ্য, অনেকটা আমাদের নিউ মার্কেট এলাকারই মতন। এছাড়াও মানিকচক বাজার যেটা, সেটা কিন্তু হোল নাইট খোলা থাকে, মেনলি স্ট্রিট ফুড এবং মার্কেটিংয়ের জন্য ভালো। কিন্তু দুঃখের বিষয়, আমরা মানিকচক বা এর উপর দিয়ে গেলেও কোথাওই আমরা কেনাকাটা করতে পারিনি।
ये I P mission school भी है ना, चर्च भी है, दोनों है मतलब।
अच्छा अच्छा अच्छा, इसमें चर्च भी है और स्कूल भी है, इंग्लिश मीडियम स्कूल।
हम्म हम्म उधर स्कूल का भाग है, ये चर्च का भाग है, और बीच में रह- रहने वाले का मतलब।
अच्छा, हाँ हाँ, C N I church Ahmedabad.
hmm.
বৃষ্টিতে অনেক শুনশান ছিল রাস্তা, ফলে মার্কেটগুলো দেখিয়ে নিয়ে এলো বটে, কিন্তু আমরা কোনো কিছুই কেনাকাটা করতে পারলাম না। সোজা চলে ফিরে পড়লাম হোটেলে। পরের দিন আমরা যাত্রা করব ওয়ার্ল্ড হেরিটেজ সাইট রানী কি ভাব পাটানের উদ্দেশ্যে। আমাদের মুখ্য আকর্ষণ থাকবে কালকে ওটাই। সামনে দেখতে পেলাম তিন দরওয়াজা, এটিও কিন্তু একটি পুরনো দ্রষ্টব্য স্থানের মধ্যেই পড়ে। এগুলো কিন্তু পুরনো আমেদাবাদের অঞ্চল, আর এই অঞ্চলগুলো অনেকটা আমাদের নিউ মার্কেটেরই মতন। কিছুটা চারমিনার চারমিনার ভাবও আসছিল। শেষমেশ বাইশশো টাকার বিনিময়ে সারাদিনের জার্নি শেষ করে পৌঁছে গেলাম আমাদের হোটেলে, hotel shertown।